One, two, three, four.
চলে এলাম একটু ছাদে হাঁটু হাঁটু করতে। শুভ সকাল বন্ধুরা, দেখো সকালবেলা একটু চলে এলাম ছাদে। এখন সকাল বাজে ছটা কুড়ি। দাদাভাই চলে গেল ডিউটি, তাই একটু ছাদে এসেছিলাম। আর শীতকালে মিষ্টি রোদ, এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে ভোরের দিকে। আর দেখতে পাচ্ছ চারিদিকে পরিবেশটা কতটা সুন্দর, আর হালকা হালকা কুয়াশা দেখা দিচ্ছে। শীতকাল মানে হচ্ছে কুয়াশা, আর এরকম যখন মিষ্টি একটা সকালে রোদ বেরোয় সত্যি খুব ভালো লাগে। তাই ছাদে এসেছিলাম, অনেক দিন পর ছাদের ভিউ তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাদের সাথে একটু শেয়ার করে আসি। অনেক দিন হলো ছাদেও আসা হয় না, তোমাদের আমাদের ছাদের চারিদিকের বাড়ির পরিবেশটাও দেখানো হয় না। দেখো এখানে পুরো ভেতরটা জঙ্গল হয়েছিল, পরিষ্কার করেছে, আর দেখতে কতটা ভালো লাগছে। দেখতে পাচ্ছ একদম সুন্দর একটা রোদ। তবে সকালবেলা দাদাভাই বাজার থেকে নিয়ে চলে এলো কিছু সবজি। আর এখন শীতকাল মানে হচ্ছে সবজির দিন, বেশ ভালো লাগে। গাজর, বাঁধাকপি, ফুলকপি, শিম, অনেক রকম সবজি পাওয়া যায়। তবে এখনও শিম সেগুলো এখনও ওঠেনি, তাই দাদাভাই এখন আপাতত ঝিঙে, পেঁপে, মূলো, কুমড়ো, পুনকা শাক, বেগুন, পটল, উচ্ছে আর এখানে গাজর এনেছে। আর আমি ঘরে থাকা কিছু আদা রসুন আগেকার ছিল, যেগুলো আমি একদম রসুন ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো পাঁচ কিলো মতো পেঁয়াজ নিয়ে এসছে। আমাদের তো একসাথে আনা হয় যখনই বাজার থেকে আনি। আর সবজিগুলো বেশ টাটকা, দেখতে বেশ ভালো লাগছে। আর সত্যি এরকম টাটকা সবজি দেখতেও ভালো লাগে আর সবজি খেতেও ভালো লাগে। আর তারপরে দাদাভাই আজকে একটু বাইরে থেকে টিফিন এনেছিল সকালের, মানে ব্রেকফাস্টের, যেমন চিলি চিকেন আছে এখানে, প্রায় পরোটা আছে আর ঘুগনি আছে। এটা হচ্ছে সকালে আজকে আমাদের জলখাবার। আজকে সকালে বাড়িতে আর কিছু করিনি, দাদাভাই যেহেতু নাইট ডিউটি, তাই দাদাভাই বাজার থেকেই আজকে টিফিন কিনে নিয়ে এসছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে ফুলকপি, গাজর, মূলো, পটল, বেগুন, আলু সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। আর দেখো লোটে মাছের রেসিপি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে এক কিলো লোটে মাছ। লোটে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নুন অ্যাড করে দিলাম।
তারপর দেখো এর মধ্যে কিছু পরিমাণে হলুদ অ্যাড করে দিলাম। আমি তোমাদের সাথে পুরো লোটে মাছের রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা ট্রাই করো। লোটে মাছের হচ্ছে ঝুরঝুরে ভাজা হবে। আর এর মধ্যে দেখো একটুখানি কাঁচা তেল আমি এখন অ্যাড করে দিলাম। আবার কড়াইতেও তেল দেবো, আর এখানেও কিছু পরিমাণে কাঁচা তেল আমি অ্যাড করে নিচ্ছি। এখানে কিন্তু নুন, তেল, হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি, মানে মিশ্রণ করে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, মানে তোমরা যেরকম যে পরিমাণে ভালোবাসো। আমি এখানে দেড় চামচ মতো রসুন বাটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর আমি লোটে মাছে আদা দিই না, পেঁয়াজ, লঙ্কা, রসুন, কাঁচা তেল, নুন, হলুদ এইটা দিয়ে আমি ভালো করে কিন্তু এটা মিশ্রণ করে নিচ্ছি। আর তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করব। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা কিন্তু আমি এর সাথে মেখে নেবো, তেলের মধ্যে কিন্তু আর কিছু দেবো না। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কড়াই গরম হওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিলাম কিছু পরিমাণের কাঁচা তেল। এখানে কিন্তু তেলটা কম দেবো, যেহেতু তেলটা আমি অনেকটা পরিমাণেই মাছটা যখন আমি ম্যারিনেট করি তখন দিয়েছিলাম। তারপর আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মাছ মাখাটা আমি পুরোই ঢেলে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু জল টানতে টানতে এটা ভালোই কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। আর লোটে মাছের ঝুরঝুরে ভাজাটাই আমাদের বাড়ির সবাই খায়, এমনি মানে একটু জল জল ভাব থাকলে খেতে চায় না। তারপরে নিয়ে এসছে এখানে পাঁচশো মতো খাসির মাংস। যেহেতু আমার শাশুড়ি মা নেই, শাশুড়ি মা ননদের বাড়ি গেছে, আর আমার শাশুড়ি মা মাংস খায় না, কোনো মাংসই উনি খায় না। আর আমার ছেলে খাসি খায় না, আমার ছেলে এক জায়গায় নেমন্তন্ন ছিল। আর দেখতে পাচ্ছি এখানে মশলা রেডি করে নিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা। দেখো এখানে পেস্ট আমার কমপ্লিট। আমি খাসির মাংসটাও ধুয়ে নিয়ে এসেছি, এখানে আলু আর টমেটো ধুয়ে নিয়ে এসেছি। আজকে বাইরে দেখো কত পরিমাণে রোদ, আর কিছু জামা কাপড় কেচেছি। এতটাই রোদ যে দশ মিনিটের মধ্যে জামা কাপড় সবই শুকিয়ে গেছে। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ ভিডিও আমি শেয়ার করছি। তোমরা প্রত্যেকেই জানো আমার ফোন খারাপ হয়ে গেছিলো, আমি কোনো লাইভে অ্যাড হতে পারিনি, এখন একটু সমস্যায় আছি, আস্তে আস্তে সবই ঠিক হবে। যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল। তারপর দেখো চলো তোমাদের সাথে একটু খাসির মাংস রেসিপিটা শেয়ার করি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণে পেঁয়াজ, তারপরে টমেটো। এটাকে কিন্তু সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। তা পেঁয়াজটার সঙ্গে একটু নুন দিলে কি হয়, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মিশ্রণ হয়ে যায়, এমনকি ভালো ভাজা হয়, আর মানে সময়টা একটু কম লাগে। তাই আমি কিন্তু যখনই পেঁয়াজটা ভাজি তখনই কিন্তু আমি নুন অ্যাড করে দিই, তাহলে কি হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখানে দেখো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর সরি বলতে ভুলে গেছি, এই মশলাটা আমি একসাথেই করলাম, তোমার সাথে শেয়ার করেছি। সবই আছে, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ। এখানে দিয়ে দিলাম একটু পরিমাণে জিরে গুঁড়ো।
তারপর দেখো এর সাথে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে আমি মিশ্রণ করে নেবো, এমনকি যতক্ষণ না তেল বেরোবে নুন অ্যাড করে দিলাম ততক্ষণ কিন্তু আমি এটাতে মাংস অ্যাড করব না। আর কিছুটা হলুদ দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। সব দিয়ে দেখো মশলাটা ভালোই কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। তারপর দেখো এর মধ্যে অ্যাড করে দিলাম খাসির মাংস। এখানে পাঁচশো গ্রাম মাংস আছে। তা আমি আর দাদা ভাই অনেক আমি মাংস খেতে মানে ভালোবাসি, কিন্তু খুব পরিমাণ না, এক থেকে দু পিস মানে আমি মাংস পছন্দ, তা আমি তো দু পিস মাংস খাবো। যাই হোক ভালোই আমার আর দাদা ভাইয়ের এনাফ অনেকটাই হয়েছে। আর ছেলে তো খায় না, তাও ছেলেকে এক পিস দিয়েছিলাম। ছেলে মাটন একদমই পছন্দ করে না, চিকেনটাই ভালোবাসে। যেহেতু ছেলের এক জায়গায় নেমন্তন্ন ছিল পাশের বাড়িতে, আর শাশুড়ি মাও নেই, তার জন্য আমরা আজকে একটু খাসির মাংস এনেছি, নাহলে খাসির মাংস সেভাবে আমাদের হয় না। দেখতে পাচ্ছ এখানে চিকেনটা প্রায় আমার কষানো কমপ্লিট, সরি মাটনটা আমার অনেকটাই কষানো কমপ্লিট হয়ে গেছে। একটু প্রেসারে দেবো। তারপর দেখো আমি প্রেসারে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে একটু গরম জল আমি দিয়ে দেবো। আর মাটনটা আমাদের খুবই কম হয়, আর এবছর পুজোতে হয়নি, যেহেতু মানে আমার ছেলে খায় না আর শাশুড়ি মা খায় না, দুজনের জন্য আর ইচ্ছা হয় না। এবারে কুকারে কিন্তু দিয়ে দিলাম। মোটামুটি কুকারে সিটি কিন্তু আমার লাস্ট ডান। তারপরে এই যে খাসির মাংস কিন্তু আমার ফাইনালি কমপ্লিট। ফ্লাশ সাইডে কালারটা একদমই ভালো লাগছিল না, যাই হোক ভালোই কালার হয়েছিল আর খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি খাওয়া দাওয়ার পর দুপুরবেলা ভয়েস দিচ্ছি। আর দেখো মাংসটা ঝোলও মানে খুব পাতলা ঝোলও হয়নি আর একদম কষা কষা হয়নি, খেতে বেশ ভালোই টেস্টি হয়েছিল। চলো আজকে রান্না করছি। দেখো এখানে পাঁচমিশালি একটা তরকারি।
শুভ দুপুর বন্ধুরা, দেখো এখন আমার স্নান করা কমপ্লিট। আজকে কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে রান্না করেছি হচ্ছে লোটে মাছের ঝুরো ঝুরো ভাজা, আর করেছি মাটন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনেক দিন হলো তোমাদের সামনে আসা হয় না ক্যামেরার সামনে, তাই আজকে একটু ক্যামেরার সামনে এলাম। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে অনেক দিন হলো ভিডিও ঠিক মতো দিতে পারছি না, আজকে সন্ধ্যাবেলা ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখে নিও। ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন কি করেছি অবশ্যই শেয়ার করেছি, আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর তোমরা তো সবাই জানো আমার ফোন খারাপ হয়ে গেছিলো, নতুন ফোন নিয়েছি, যার ফলে ভিডিও ওখানে অনেক শ্যুট করা ছিল যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। তাই হোক ফোনটা ঠিক করতে দিয়েছি, ফোনটা ঠিক হয়ে গেলে ভিডিও ক্লিপ আছে, অনেক ছবি আছে, অবশ্যই ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো দেখতে থাকো। আর সেইভাবে কারোর লাইভে যেতে পারছি না কারণ সমস্যার কারণে, অবশ্যই সব ঠিক হয়ে যাবে, একটু সময়ের অপেক্ষা। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখন এই যে একটু উপরে এসেছিলাম, একটু দরকার ছিল, দরকার বলতে উপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলতে এসেছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তারপরে বিকেলবেলায় দেখো আমাদের বাড়ির গাছে বেশ গোলাপ ফুল হয়েছে, আর অনেকগুলো শুকিয়ে গেছে পাতা, আগে এখন অতটা গাছে পাতা নেই, কিন্তু গোলাপ ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এর আগে তো বর্ষাকাল ছিল, তখন একদম সবুজে পাতায় ভরা ছিল, আর এখন পাতাটাও অনেক কমে গেছে। আর লঙ্কা গাছে তখন অনেক ফুল এসছে, ছোট্ট ছোট্ট লঙ্কা এসেছে। তারপর দাদাভাই সন্ধ্যাবেলা নিয়ে চলে এলো বাড়িতে একটু মোমো। এখন আমরা একটু মোমো খেয়ে নেব। মোমো খেতে খেতেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। সবাইকে শুভরাত্রি।